তোগো মতন এত নিচু, এত নিকৃষ্ট জাত পৃথিবীতে আর কোথায়ও নেই। তোগো চা দোয়ানদার আছে না, চা দোয়ানদারে তোগো রাষ্ট্র চালায়। বড্ডা বড্ডা কি লেগে কথা কস তোরা? আর আসলে কিয়া কমু দুঃখের কথা, এই হাগলে কিয়া কয়, আনারা এক্কানা হুনেনছে।
বাংলাদেশিদের গাঁড়ে ঢুকে গেছে এবার পক পক। সবচেয়ে গুড নিউজ শোনো, ভালো গুড নিউজ, বাংলাদেশিদের ভিসা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল ভারতে আসা। হয়ে গেল 16 কনা পড়লে এবার ট্রিটমেন্ট কোথায় করাবি? বোধে গাঁড়ে ব্যথা হলে কোথায় আসবি? হয়ে গেছে। আবার আরেকটা গুড নিউজ।
হেতে আঙ্গর গুড নিউজ হুনের। হেতাগো ইন্ডিয়ার ভিসা আঙ্গো টোটাল সম্পূর্ণরূপে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। আর আঙ্গো বলে হিসে, আচ্ছা, এটা যেটা কইছে আনারা বুঝছেন, আমি বেশি কিছু কইতাম না। তোরা ভিসা বন্ধ করলে আঙ্গো কি হইব? আঙ্গো কি হইব তোরা কসা? তোগো যে এই যে ডাক্তার কুতুকে রাখছস, বাংলাদেশিদের কোটি কোটি টাকা যে নিজে হিয়ানে ট্রিটমেন্টের খরচ দিয়ে আসতু, তোরা অনকা চলবি কেমনে? আডি আডি থালা বর্তন, ওই থালা বাড়ি আছে না, থালা বাড়ি লইলে ওটারা ভিক্ষা করবি। ওটারা কথা এই এত্তেরে তোগো দেশে কি ফাগলা গারদ ডারদ নাই? নইলে আঙ্গো এক কাম করছা, ওই আঙ্গো বাংলাদেশে হাডা। পাবনার ট্রিটমেন্ট যদিও ভালো না করতে পারে, ওই দৌলতদিয়া পল্লীর ভিতরে আঙ্গো ট্রিটমেন্ট কিন্তু অ্যাকুরেট করে, বুঝছতি? তো তারা একখানা হাডাই দিছে, তারা আমরা ট্রিটমেন্ট একখানা বালা করি করুম। হেতা আরো কিয়া কয়, এখানে একখানা আনারা হুনেন।
নিউজ হচ্ছে এটাই যে আমেরিকার সরকার ট্রাম্প মোদিজিকে পুরোপুরি বলেই দিয়েছে যে Bangladesh যদি চুলকানি করে তোমরা সাইজ করে নাও, আমাকে দেখা, আমাকে বলার কোনো দরকার নেই, আমি দেখবো না, তোমরাই দেখো। আর একটা কথা।
হ্যাঁ, বলে আমেরিকার ট্রাম্পে উড়িয়ারে কইছে হেতারে, কয় বাংলাদেশে যদি চুলকানি মুলকানি উড়ে, ওই তোমরা সাই লইলেও সমস্যা নাই। এরে বাংলাদেশে চুলকানি ন, হদগা ইয়া পাকিস্তানে হালকা চুলকানি মাইরছে আর তোগো দোস্তর মতন শীতের ভিতরে শান্তি নাই। দোস্তর মতন ওই দূরে দি আমনের বিমান হেতাগো উপরে দি না যায়, দোস্তর মতন ওই 14 মাইল দূরে দি, মানে 14 দূর কিয়া কইতাম, 36 কিলো দূরে দি তোরা অর্ডারা যাওয়ারি। তোগো শরম আছে নি রে অর্ডারা? যদি পাকিস্তানের মতন যদি আমরাও শুরু করে দি, তোরা থাকতে পারবি নি? থাকতে তো হাইতি ন। ডেকচি হান্ডি লই তোরা বঙ্গোপসাগরে ফড়ন ছাড়া তোগো আর বিকল্প কোনো রাস্তা থাকতো না। কথা কিয়া কইছি, কথা বুঝছস নি? আরো কিয়া কয়, হেতার কথা কেন হুনেন, হেতার কথা কেন হুনলে আঁর মাথা আরো বেশি খারাপ হয়ে যায়। হুনেন কিয়া কয়।
বর্ডার এই মুহূর্তে একদম সলিড ভাবে সিল হতে চলেছে। BSF জওয়ানরা কড়া নিরাপত্তা, সেখানে সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছে, কোথায় কি লাগাতে হবে না লাগাতে হবে, মেশিন টেশিন সব রেডি হয়ে গেছে, একটা পোকা পর্যন্ত ভারতে ঢুকতে পারবে না। আর
এটা ঠিক আছে, তোরা ভারতে তোগো ফোকা পর্যন্ত, বাংলাদেশের ফোকা তোগো ভারতের ভিতরে ঢুকতো না। বেশ বালা কথা, কয়দিন আগে তো শরম আছে নি তোগো? আঙ্গো ইয়া বিডিআর এর হাঁসাই ধরি বইরিছত। এরে তোগো লজ্জা থাকা দরকার। হাঁসাই ধরি, অনকা Bangladesh, Bangladesh নাই। বাংলাদেশের মানুষ অনকা লইতে পারে। আমনের দরকার প্রয়োজন, তোগো কাছে বেক কিছু আছে, আমরা মানি। কিন্তু বেক কিছু থাকলেও বাংলাদেশের মানুষের যতাগেন আত আছে না, আর কনি আছে না, কনি দেখছ তুই, কনি, কনি যে ঠাস ঠাস দুই তিনটা দি দিলে, হে, এগুন লইবার তোরা সহ্য করতে পারতি না, এই কনিগুন লইবার মতন। কথা কিয়া কইছি, কথা বুঝছস তুই? বর্ডার তো আমরাও চাই যেন চিরতরের জন্য বন্ধ করা হোক। এই ফাফিরা, এই যে তোরা যে ফাফি, এই ফাফিরা দোস্তর মতন যখন বর্ডারে দি এই অবৈধ যত জিনিসপত্র আছে বাংলাদেশে ঢুকাস, তোগো কারণে আঙ্গো বাংলাদেশের পরিবেশ আরো নষ্ট হয়ে যায়। লাগে কি কে হালার তালা গল রে। এসা না হেতে আবার কিয়া কয়?
বাংলাদেশিরা আজকে এই ব্যান করো, সেই ব্যান করো, কোকা কোলা ব্যান, আজকে বাটা কোম্পানি জুতো চুরি করে নিয়ে আসছে, লুট করছে, কেএফসি বন্ধ, ডমিনোস বন্ধ, লোকের বাল খাবি তোরা, তোদের তো কিছু চালানোর ক্ষমতা নেই।
<laughs> এ হাগলের কথা শুনছেন নি? কোকা কোলা কন, ওইটা কন, হেটা কন, ব্যাক কিছু আঙ্গো বাংলাদেশের মানুষে বয়কট করছে, বয়কট করছে, ঠিক আছে। আমরা বুঝি কোকা কোলা ব্যতীত আঙ্গো বাংলাদেশে মজো কোম্পানি মজো বানানো, কি আরে ফ্রেশ কোলা বানানো, কত কোলা আঙ্গো বাংলাদেশে আমরা খাইয়ের, আমরা হিটা না খাই থাকতে পারতাম না। আর এগিন যদি নাও খাই, আঙ্গো বাংলাদেশে আমরা ধান চাষ করি, আমরা ভাত হইলেও খাই বাঁচতে পারুম। তুই ওটা এতার কথা কেন শুনলে আঁর মন মানসিকতা খারাপ হয়ে যায়, মন চাইতেছে এতার আঁই হিয়ন্তুন ধরি লই আই। আরো কিয়া কয় শুনেন।
বাল খাবি? হ্যাঁ, বিদেশি কোম্পানিরা তারা বলে দিয়েছে বাংলাদেশে কোনো ব্যবসা তারা করবে না। বাংলাদেশে তো তোদের কোনো ক্ষমতা নেই, একটা পোদে ফোড়া হলে তার ওষুধ বার করতে পারিস না।
<laughs> হেতার কথা শুনছেন নি? বলে আঙ্গো ইগা হামজিয়ে উঠলে আঙ্গো বাংলাদেশের আপনার ওষুধ বার করতে পারে না। এরে আঙ্গো বাংলাদেশে যতগুলো কোম্পানির ওষুধ আছে, বাইরের রাষ্ট্রে যতগুলো ওষুধ আপনার সাপ্লাই হয়, তোগো দেশে অন এখান তৈরি করতে পারে না, তোগো ইন্ডিয়ার মানুষে আয় আঙ্গো বাংলাদেশেত্তুন ওষুধ নেয়। লজ্জা থাকা দরকার এতার। এতে এগেন জানে না, হুনে না, এতে কি লেগে এগেন কয়, মাথা কাম করের না। আরো কিয়া কয় হুনেন।
হ্যাঁ, ঢুকে গেলি। আরেকটা কথা হচ্ছে, ইসরায়েলের সমস্ত কিছু ব্যান করছিস, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো তো তোর বাপ ওরাই বানিয়েছে না ইসরায়েলের জুকেরবার্গ? তো এটা ব্যান কর, দেখি কেমন পারিস। সে বেলায় বাল ছেঁড়ার ক্ষমতা নেই।
হেতে আঙ্গরে উস্কানি দের। আঙ্গো ফেসবুক ব্যান্ড অই যাইবো, ইউটিউব ব্যান্ড অই যাইবো, ইটা করতে, ইটা করতে, আমরা ব্যান করিয়া লইতাম। আঙ্গো দেশ, আঙ্গো মন যেটা চাইবো এটা আমরা ব্যান করুম, যেটা মন চাইবো আমরা চালামু। ফেসবুক আমরা আরো বেশি চালামু। তোর সমস্যা কি? এত সমস্যা কি? এতে এগেন উস্কার কি লেগে? এতে হেদেশে বসি বসি যেগেন যেসব নাটক শুরু করছে এতে, এই পাগলরে হাইলে তো আঙ্গো সিটাং হাড়াই দিবার দরকার আছিল এতারে। আর কিয়া কয় হুনেন।
হ্যাঁ, এবার কেলিয়ে গেলি তো? তোরা হচ্ছে, তোদের তো কোনো ক্ষমতা নেই একটা পেপসি, কোকা কোলা বা একটা ডমিনোজের মতন, কেএফসির মতন, বাটা কোম্পানি এর মতন একটা কোনো কোম্পানি তৈরি করার। একটা বাইক পর্যন্ত তোরা তৈরি করতে পারিস না।
<laughs> হেতে কয়, আঙ্গো কোনো কিছু তৈয়ার করার মতন ক্ষমতা নাই। আমরা একখান বাইক আছে না, হুন্ডা আছে না, হুন্ডা তৈয়ার করার মতন আঙ্গো বলে ক্ষমতা নাই।
এরে হুন, আমরা যদি বেগ্গেন বানাই, তাহলে তোরা কি ইরবি? তোগো যে বড্ডা বড্ডা কোম্পানি অকল আছে, এগুন আঙ্গো বাংলাদেশে যেন এগুন হাডায়, হাডাই যেন তোগোরে যে বেতন দে, তোরা যেন এগুন বসি বসি খাস, তো হিটাও তো বন্ধ অই যাইবো। আমরা যদি ন আনি তোগো দেশেত্তুন, তোরা তো অইছস ফকিন্নি, ফকিন্নি মানুষ, আমরা তোগোরে তো বাঁচাই রাখতাম চাইতেছি। তোগো দেশেত্তুন কোনো পণ্য আনি, আবার আঙ্গো দেশেত্তুন টেঁয়া এগুন তোগো দেশে হাডাই, তোগোরে আমরা বাঁচাই রাখতেছি। এটাই তো তোগো লাগি সবচেয়ে বড় চাওয়া পাওয়া, না কি? হেতে চান না, হেতে কি করে গেন? এরে এডা, তুই মন চাইতেছে, আর কি কয় হুনেন।
বুলেট চালাচ্ছিস, বলছিস এই জীবনে প্রথম দেখলাম। আরে ভাই, তোদের দেশে একটা আলু হয় না, একটা ইয়ে হয় না, সে হয় না, কিচ্ছু হয় না। তোরা অন্য দেশের, কাল আজ পাকিস্তানের পোত চাটছিস, কাল চীনের পোত চাটছিস, কাল ওই দেশের কাছ থেকে নিয়ে আসছিস, এই দেশে তোদের দেশে কিছু তো রপ্তানি হয় না। তাহলে তোরা কি নিয়ে বাঁচবি, কি নিয়ে খাবি?
হেতে কিয়া কইছে, কথাটা হুনছেন নি? আঙ্গো দেশে কিচ্ছু না। একবার মনে আছে নি, যন তো আমরা আলু ইন্ডিয়াত্তুন আনা বন্ধ গরি দিছি, ভারতত্তুন আনা বন্ধ গরি দিছি, হেতাগো আলু এগুন বেগ্গুন হতে হতে যেন সিডি যেন ট্রাক দি ডলিয়ে লাইছে, দেখছেন নি? এগুন যে কত বড় নষ্ট, আঙ্গো বাংলাদেশে বলে কিছু উৎপাদনও না। আলু, মাছ, আঙ্গো বাংলাদেশেত্তুন কত কিছু রপ্তানি হয়, সেটা একমাত্র আমরাই না জানি। এতে কিয়া জানে? এতে ওই তোরা এক কোনাত বই রইছে, ইন্ডিয়ার ভিতরে এক কোনাত বই রইছে, এতে কোন লোমটা জানে? এতে কোনো লোমও জানে না। আর বাংলাদেশেত্তুন কত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার হে দেশে আমরা নিতেছে। কি লেগে নিতেছে? হেতাগো দেশেত্তুন জিনিসপত্র রপ্তানি করতে, আঙ্গো দেশে আড়াইতেছে, আমরা এগুরে টেঁয়া দিতেছি। এরে আঙ্গো জিনিস, আঙ্গো টেঁয়া খাই, আঙ্গো হইসা খাই, আমরা যদি এগুলা বন্ধ করি দিই না, মানে ইন্ডিয়ার মার্কেট বাংলাদেশে যদি বন্ধ করি দিই না, এগুন দেখবেন আরি, এগুন খাইতে তো হাইতো না, হাইতো না, বরঞ্চ এগুন উফাইয়া মরিব। কিয়া কইছি কথা বুঝছেন নি? আর হেতার কথা দেখছেন নি? হেতার কথা কত সটং সটং কথা। আরো কিয়া কয় হুনেন, বেগ্গেন হুনা মইজা, বেগ্গে চাইবেন, চাই ভিডিওগা ভালা করি শেয়ার করিবেন।
তোদের দেশের অবস্থা এমন নিচে পড়বে, তোরা আর উঠে দাঁড়াতে পারবি না। পাকিস্তানের কারেন্সি বাংলাদেশের কারেন্সি থেকেও কম হয়ে গেছে, চুলকানি করতো, এখন বন্ধ হয়ে গেছে। ভারতের সাথে পাঙ্গা নেওয়ার চেষ্টা করিস না, কারণ ভারত তোদের বাপ, ঠিক আছে? শুধু ফারাক্কার বাঁধ খুলে দিলে তোদের গাঁড় ফেটে যাবে। তোরা
হেতে কিয়া কইছে? ভারত বলে আঙ্গো বাপ। ওডা হাগল, ভারত বুঝি আঙ্গো বাপ। এতার কথাটা হুনিয়েন। ভারত আজ পর্যন্ত আমাদেরকে তাদের স্বার্থ ছাড়া আমাদেরকে কিছুই দেয় নাই। আরো আমাদের থেকে চুষি চুষি নিছে। অনগা কয় হেতে বলে বাপ। এরে ভারত বলে আঙ্গো বলে বাপ। হেতার কথাটা হুনছেন নি? হেতার কথা যত কথাই কইছে, সব হইছে উস্কানিমূলক কথা। ভারত আঙ্গো বাপ হইতে যাইব গিয়ে? হেতে বুঝি আঙ্গো বাপ। এতার কথাটা শুনিয়েন, এতার কথাগুলো যখন শুনি না, আচ্ছা, আরো কিয়া কয় হুনেন, বিস্তারিত হুনেন, লাস্টে কিছু কথা কমু আঁই।
আবার সৈন্য দেখাচ্ছে বিজেপিরা, দেখছি বিজেপিরা, বড় বড় বিজেপির অফিসারগুলো বিজিবি, তারা বলছে আমরা ভারতকে দেখে নেবো, এ করবো। বাংলাদেশি লোকেরা কি খুশি, বাড়া, ভারতকে দেখে নেবে বলছে, শুধু শো অফ। তোদের দেশের প্রধানমন্ত্রী ইউনূস, ও বলছে সেভেন সিস্টার নিয়ে নেবো, এইসব ভাষণ দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করার চেষ্টা করছে।
যদি আঙ্গো সরকার আঙ্গো মন জয় করিবার লাগিয়া সেভেন সিস্টার লই যায়, অমুক কথা কয়, হেমুক কথা কয়, তোগো সমস্যা কি? আরে তোরা তো হইছস, তোরা এমন এক ফাল, মানে এমন এক দেশে বসবাস করস, তোগো না আছে কোনো আমনের জাত বংশ, না আছে তোদের চরিত্র ঠিক, না আছে তোদের কিছু ঠিক, তোদের কিছুই ঠিক নেই। এটা তো বাস্তব কথা। মানে ভারতের কোনো লোকের চরিত্র ঠিক নেই, আমার মতে কোনো লোকের চরিত্র ঠিক নেই। এ দেখেন, এর কথাগুলো শুনেন না, আপনারা ভারতের মানুষ কোনো কথা বলেন নাই কেন? এর প্রতিবাদ করেন নাই কেন? আজকে এই কথাগুলো বলার জন্য আঙ্গো বাংলাদেশি মানুষের জবান খুলতেছে। কথা কি কইছি, কথা বুঝছেন নি? আর তার কথা আরো শুনেন।
বালও ছেঁড়ার ক্ষমতা নেই তোদের। তোরা মানে না, কি বলো, অল্প বিদ্যায় ভয়ঙ্করী। যেটা বাস্তব সেই জিনিসটাকে মানার চেষ্টা কর। তোদের দেশ ধ্বংসের পথে, পুরো মিটে যাবে। তোরা যে বর্ডারে এইসব হু হা হা করছিস, ভিডিওস বানাচ্ছিস, লোককে দেখাচ্ছিস, বাংলাদেশের লোকেরা কি খুশি হচ্ছে। বাস্তব কথা বলি, ইন্ডিয়ার তোরা এতটুকু লোমও ছিঁড়তে পারবি না, ঠিক আছে? শুধু একটা ফারাক্কার গেট খুলে দিলে তোরা কেলিয়ে ক হয়ে যাবি। ভারতের লোক যদি পেশাব করে দেয়, তাতে চলে যাবে। আর বাংলাদেশের লোকেরা সবচেয়ে বেশি একটা কথা বলে, আগে তোরা ল্যাট্রিন বানা, আগে বাথরুম বানা। কেন? আমরা কি বাংলাদেশিদের মুখে গিয়ে হেগে আসি?
তো বাংলাদেশের মানুষের লেট্রিন বানাইবার কথা কইতো না। তোরা তো জঙ্গলের ভিতরে আগস, জঙ্গলের ভিতর খাস, জঙ্গলের ভিতর আগস, তোরা আগে লেট্রিন বানা, লেট্রিন বানায় বড্ডা বড্ডা কথা কইস। এটা তো বাংলাদেশের মানুষ হাসা কথা কয়, মিছা কথা কয়নি। দে কি আর কবি আর ক।
তোদের মুখের উপর বসে হাগি?
আগে।
ল্যাট্রিন বানানো, আমাদের যা ল্যাট্রিন আছে না, বাথরুম আছে, তোদের বড় বড় ঘর হয়ে যাবে।
<laughs> ইয়াল্লাই জঙ্গলে আগে।
বাড়ি করে নিতে পারবি, তোদের দেশ উন্নত হয়ে যাবে। আমাদের যদি বাথরুমগুলো ডিভাইড করে বিক্রি করে, তোদের মতন একটা দেশ তৈরি হয়ে যাবে। তোরা বলি, আগে ল্যাট্রিন বানা, তোরা মাঠে হাগিস, তোরা গরুর মুত খাস, আমরা তো গরুর মুত খাই।
ওরে বাবুরে, এটা কি লাজে মিছা কথা? করোনার ভিতরে আনকো মনে নাই, করোনার ভিতরে এগুনে কয় কি, করোনার মানে গরুর মুত খাইলে বলে করোনা ধরতো না। তো তোরাই তো খানা শিখেছিস, তোরাই তো খাস। আমরা বাংলাদেশের কোনো মানুষ আছে নি এরকম গরুর মুত খাই কইছে নি করোনাতে করোনা ধরতো না, করোনার অ্যান্টি ইয়া, এগেন এগেন ভালো হয়ে যাবো? তোরাই তো কস গরুর ফসাব, মার ফসাব, টেস্টি, আজনি লাগে যে কেডা দে কস আছে, কি কবি কর।
আর তোরা উটের মুতটা একটু যেন খাস, বলবি একটু তোদের হয়ে গেল, আয় এবার ইন্ডিয়াতে ভিসা নিয়ে, নিয়ে কম। দেখছিস তো ভিডিওতে বাংলাদেশিরা হাহাকার করছে, আমাদের ভিসা দিন। আমেরিকা ব্যান করলো, সমস্ত দেশে বাংলাদেশিরা ব্যান।
কেলিয়ে কর।
সমস্ত দেশে বাংলাদেশিরা ব্যান। এতার কথাটা হুনছেন নি? যদি সমস্ত দেশে যদি বাংলাদেশে যদি ব্যান করে দিত, আমরা ধরো না সৌদি কন, দুবাই কন, ওমান কন, বাহরাইনে কন, আমেরিকা কন, লন্ডন কন, ফ্রান্স কন, বাংলাদেশের মানুষ কোন রাষ্ট্রে নেই, সব রাষ্ট্রে আছে। এতার কথাটা হুনছেন নি? বেগে কয় ব্যান, এতে না জানি কথা কয়, এতারে সিস্টেম করি না নোয়াখালী হারাই দে। নোয়াখালী বলাই নকল আবার ঠিক আছে, বুঝছি? ওই তোরা ইন্ডিয়াত্তুন এতারে বিমান এক্কানে করি নোয়াখালী নতুন এয়ারপোর্ট তো, ইয়ানে হারাই দে, ইয়ানে হারাই দিলে আমরা সিস্টেম করি এতারে বালা করি দিমু। ওইটা করি। আচ্ছা, দে, ক, ইয়ার ক।
হয়ে গেছিস, এবার চুরিয়ে বেড়া। কত তোরা ভিডিওস বানাবি, বানা। জুকেরবার্গ, সে একজন ইহুদি, তোদের টাকা নিয়েই তারা সরকারকে দিচ্ছে ইহুদি, তারাই আবার প্যালেস্টাইনকে মারছে, করছে, তাহলে ব্যান কর।
ব্যান কর।
তোরা শুধু ভারতের পতাকা।
তোর কথা নিয়ে আমরা ব্যান করুম।
আরেকটা ভালো কথা। আর আরবের না কোথাকার রাজা, বাদশা কি আছে, সালমানের মুখে চটি দিয়ে এই সে করেছে না একটা, সেই ভিডিও পৌঁছে গেছে সেই দেশে। বাংলাদেশিদেরকে ধরে ধরে কেলিয়ে বাংলাদেশে পাঠাচ্ছে আরব থেকে। সৌদি আরবে আর থাকতে দেবে না বাংলাদেশিদের। আর
সৌদি আরবে বাংলাদেশি বেগ্গুনরে হাডাই দের সালমানে, কথা বুঝছেন নি? এতার কথাটা হুনছেন নি? আইজ পর্যন্ত সৌদির লগে বাংলাদেশের লগে খুব ভালো একটা সম্পর্ক। এই ইন্ডিয়ার কিছু মানুষ আছে উস্কানিমূলক কিছু কথাবার্তা বলে, বাংলাদেশের সাথে সৌদি আরবের লগে সম্পর্ক নষ্ট করিবার লাগিয়া, দুবাইর সম্পর্ক নষ্ট করিবার লাগিয়া, ধরো না আপনার চায়নার সাথে সম্পর্ক নষ্ট করিবার লাগিয়া, আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট করিবার লাগিয়া, এরা কিছু কুসংস্কার ছড়ায়। এসব পাগল ছাগল আঙ্গর লগে খানা প্লেট নাই। আর কি কবি তুই ক, আইজ তোর কথা বেগ্গিন হুনুম, হুনুম ক।
কর না তোরা, বিদ্রোহ কর, তোদের গাঁড় শুকিয়ে এইটুকু করে দেবে। ঠিক আছে?
হেতা কোকেন হুন হইব।
একদম শুকিয়ে এইটুকু হয়ে যাবি তোরা। সমস্ত জায়গা থেকে তোদেরকে পিছন মেরে রক্ত বার করে দেবে, তারপরে হাহাকার করবি, এ করবি, এই দেশকে বলবি আমাদেরকে সাহায্য করো, এ করো, ও করো। কিচ্ছু হবে না।
হবে পাকিস্তানে খালি সেন খুলছে। মুতি আগি সসরাইদের। হ্যাঁ, তারা আঙ্গরে কগো, ওইটা করিয়ে লেবে, এটা করিয়ে লেবে। এসব হেডম দাঁড়িয়ে একখানা কম দেয়া। পাকিস্তান আবার হালকা সেন খুলছে, তো এই অবস্থা ওর। হ্যাঁ।
সালমান, সৌদি আরবের যে উনি ওনার প্রিন্স, তাকে জুতো দিয়ে এরকম বাংলাদেশি যত সৌদি আরবে আছে সব ধরে ধরে কেলিয়ে বাড়ি পাঠাচ্ছে।
নামও কইতে পারে না এতে।
আর কর, আমি বলছি না, সোশ্যাল মিডিয়াতে তোরা দেখে নে।
দেখে নে।
হচ্ছে টপাটপ তোদের বাংলাদেশি।
টপাটপ।
তোরা হচ্ছে নিচু জাত।
হ্যাঁ।
মাইন্ড তোদের।
আঙ্গ হইছে নিচু জাত, আর হেতা কইছে বালা জাত। দুনিয়া যা আছে, হুয়োর বিষটা যা আছে, বেগ্গিন হেতারা খায়, বুঝছেন নি? আর আঙ্গরে কয় নিচু জাত। আহারে, নিচু জাত কারা? বাংলাদেশের মানুষ ছাড়া আপনার বাইরের রাষ্ট্রের মানুষ যারা আছে, তারাই বলবো নিচু জাত আসলে কারা।
বাড়া, এই পিছনে পোঁদে। তো তোদের বুদ্ধি হবে না, নগণ্য, পৃথিবীর ছোট জাত তোরা।
এতে কথায় কথায় আঙ্গরে কয় নিচু জাত, নিচু জাত কারা? আরে আঙ্গো বাংলাদেশের যতগুলা প্রধানমন্ত্রী আজ পর্যন্ত আইছে গেছে, বেগ্গুন মোটামুটি আপনার মাননযোগ্য। আর ডক্টর ইউনূস সাহেবের কথা না বললে নয়। ডক্টর ইউনূস সাহেব হইছে আপনার ছোট মোটো গাবুর? তবু মোদি সরকার যখন ডাক্তার ইউনূস সাহেব কিছুদিন আগে যখন তো একটা সভার ভিতরে যখন ঢুকছে, তখন মোদিকে দেখি মতন উড়ি খাই গেছে। আর কার দেখি খাই গেছে? পাওয়ার। ডাক্তার ইউনূস হচ্ছে যে পাওয়ার, একটা পাওয়ার। আর তোরা কি কস? আঙ্গরে নিচু জাত, নিচু জাত যে কস, এরে তোগো কি আছে? তোগো ভারতের ভিতরে চাঁদ আন্দারের রাষ্ট্র চালায়। তোগো মতন নিচু জাত আর পৃথিবীতে কোনো রাষ্ট্র আছে কিনা আঁর ধারণা সন্দেহ আছে। মানে তোগো মতন এত নিচু, এত নিকৃষ্ট জাত পৃথিবীতে আর কোথায়ও নেই। তোগো তো চাঁদ আন্দার আছে না, চাঁদ আন্দারে তোগো রাষ্ট্র চালায়। বড্ডা বড্ডা কি লেগে কথা কস তোরা? আর এতারা আছে না, এতারা পাবনা হারাই দিয়েন। ওই আপনাদের দেশে তো ট্রিটমেন্ট অনগা তো বলে যেগুলা শুনতেছি ডাক্তার অকল বেকার বসে রয়েছে, বাংলাদেশের রুগী অকল যাইতেছে না। তো ওই একটা কাজ করিয়েন, ওই এতারে বালা করি নি, ওইটার কি এখন আর চেন্নাই না ফেন্নাই নি, এতারে বালা করি নি, একটু ওয়াশ টোয়াশ করি, এতার ব্রেন টেন এখানে ঠিক করে দিয়েন। ও কিছুদিন আগে মলন বাবু ইগা আছিল এই কলকাতার, হেতে হইছে এক হাগল, এতে হইছে এক হাগল, কিছু এইসব হাগলের মানে জন্ম হইছেন ভারতে, এগুলো হচ্ছে আপনার প্রমাণ, বাস্তব প্রমাণ হচ্ছে এগুলা, আর অন্য কিছু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এতারাই আপনার বালা করে একটু খাই দিবেন।